হ্যালো বন্ধুরা, গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম তারাপীঠে আমরা বেড়াতে এসেছি এবং সেখানে আমরা পুজো দিয়েছি। আর এবার এই ভিডিওতে আমরা দেখাবো এখান থেকে আমরা কোথায় কোথায় বেড়াতে গেলাম।
তারপরে আবার বেরিয়ে পড়ছি। আজকের একটু আশপাশটা ঘুরে দেখব। এটা বিশেষ করে আমার বাবার ইচ্ছা ছিল যে একটু দেখবে ঘুরে আর কি। তারাপীঠে তো অনেক এসছে, কিন্তু সবটা ঘুরে দেখা হয়নি আর কি। তো আমরা চলে গেলাম, প্রকৃতি দেখতে দেখতে বেরিয়ে পড়েছি। আর যাব হচ্ছে বামাখ্যাপা বাড়ি, তার আগে পরে আরও অনেক কিছু আছে, কৃষ্ণ মন্দির আছে, তো এই সব কিছুই ঘুরে দেখব। সবটা জায়গার নাম আমার সেভাবে মনে নেই, তো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো, দেখে যদি চিনতে পারো আর যদি জানো তাহলে তো খুবই ভালো কথা, দেখতে থাকো।
প্রথমত আমরা 7 পয়েন্টে ঘুরতে গেছিলাম তারাপীঠে এসে মন্দিরে পুজো দেওয়ার পর। এখানে বেশ কিছু জায়গায় বিভিন্ন ধর্মীয় স্থানই সব এখানে মন্দির, সেখানেই আমরা গেছিলাম এবং সেই সব জায়গাগুলো ঘুরলাম। সেই ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারাপীঠের মায়ের মন্দিরে পুজো দিয়ে 7 পয়েন্টে বেরিয়েছি, বিভিন্ন স্পটগুলো আমরা ভিজিট করব, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, তাই অনেক জায়গাতেই আমরা দেখছি মন্দির বন্ধ, ভেতরের অংশগুলো বন্ধ। তো বাইরে থেকে আমরা কিছু ছবি তুলছি, ঘুরে ঘুরে চলে যাচ্ছি।
এইভাবেই আমরা সেভেন পয়েন্টের বেশ কিছু জায়গা দেখলাম। পুরোপুরি গ্রাম্য পরিবেশ এবং বেশ ভালো। টোটো করে আমরা ঘুরতে যাচ্ছি, বেশ ভালোই লাগছে এখানে ঘুরতে। যাই হোক, সেভেন পয়েন্টে ঘোরা আমাদের প্রায় শেষ। এবার আমরা হোটেলে ফিরে যাব। গতদিন আমাদের ঘোরা বেড়ানো কমপ্লিট। আজকে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরোবো, তারই প্রস্তুতি চলছে। এবার রামপুরহাট স্টেশন থেকে সোজা ট্রেনে করে আমরা ফিরবো কলকাতা। তাহলে তোমরা সকলে ভালো থেকো, আর ভিডিওটা কেমন হলো জানিও, আর অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।